হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। Ankita's lifestyle-এর নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের পোর্ট ব্লেয়ারের লাস্ট দিন, তাই আজকেই চলে আসতে হবে আমাদের বাড়িতে। আমাদের ফ্লাইট ছিল দুপুর 12টায়, তাই সকাল থেকে আর কোথাও ঘুরতে বেরোইনি। সমস্ত কিছু গোছগাছ করে নিয়ে বেরিয়ে পড়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের হোটেল থেকে এয়ারপোর্টটা খুব একটা বেশি দূরে ছিল না, তাই একটা অটো ধরে চলে এসেছি এয়ারপোর্টে। আর 12টায় ফ্লাইট বলে 10টার মধ্যেই চলে এসেছি এয়ারপোর্টে। আর অনেকটাই তাড়াতাড়ি এসে গেছি, তার জন্য খানিকক্ষণ বসে অপেক্ষা করছিলাম। তারপর অনেকক্ষণ অপেক্ষা করতে করতে অ্যানাউন্স করলো ইন্ডিগোর বোর্ডিং পাস শুরু হয়ে গেছে, তাই ফার্স্টে গিয়ে লাগেজটা স্ক্যান করিয়ে নিলাম। আসার দিন মনটা যতটাই ভালো লাগছিল, যাওয়ার দিনকে মনটা ততটাই কষ্ট হচ্ছে। এত সুন্দর একটা পরিবেশ ছেড়ে যেতে সত্যি মনটা খুবই খারাপ লাগে। যাই হোক, তারপরে আমরা সিকিউরিটি চেকিংও করে নিলাম, আর তারপরে এবার চলে যাব উপরে। আর যাওয়ার সময় এখানে একটা এয়ারপোর্টের পুরো ম্যাপ টাইপের করা আছে, ওটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে। তারপর দুজনে মিলে বসে বসে অপেক্ষা করছিলাম, আর তার মধ্যেই আমার খিদে পেয়ে গেছে, তার জন্য ভাবলাম ওখান থেকে দুটো বার্গার কিনে নিই, কারণ সকালে বেরোনোর সময় শুধু চা খেয়েই বেরিয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। আর এখানে যা বার্গারের দাম, বাবারে বাবা! কিন্তু খিদে পেয়েছে বলে কিনেই নিলাম। তারপরে খেতে খেতে আমাদের ফ্লাইটটাও দিয়ে দিয়েছে, আর এখানেও দিয়েছে অ্যারো ব্রিজ, তাই সোজা অ্যারো ব্রিজ দিয়ে ঢুকে গেলাম প্লেনের ভিতরে। তারপর ঢুকেই আমরা সিটটা পেয়ে গেছি আর বসেও পড়েছি। আসার সময় আমি জানলার ধারে বসেছিলাম বলে ওকে বলেছিলাম এবারে যাওয়ার সময় তুমি বসো, কিন্তু ও বলল না থাক তুমিই বসো। যাই হোক, ভালোই হয়েছে, জানলার ধারে বসলে তো সময় এমনি কেটে যায়। তারপর পোর্ট ব্লেয়ারকে টাটা করে 10 মিনিটের মধ্যেই ছেড়ে দিল আমাদের প্লেনটা। আর ওঠার সময় সত্যি কিন্তু খুব ভয় লাগে, অনেকটা সেই নাগরদোলায় ওঠার সময় যেমন টাইপের মনে হয় ঠিক ওরকম। আর এই মেঘগুলো দেখতে এতটা সুন্দর লাগছে কি বলবো। তারপর বাইরের প্রকৃতি দেখতে দেখতে এদিকে আমাদের খাবারও চলে এসেছে, কিন্তু এখানে স্যান্ডউইচগুলো একদমই খেতে ভালো নয়, তার জন্য আমি একদমই খাইনি। আর ওই স্যান্ডউইচ বাদে কিন্তু বাকিগুলো খেতে সুন্দর। তারপর 2 ঘন্টা ঘুমোতে ঘুমোতেই চলে এসেছি, আর ঘুম ভেঙেই দেখি চলে এসেছি কলকাতা। আর আজকে দেখি কলকাতার ওয়েদার একদমই ভালো নয়, পুরো মেঘ করে আছে। তারপর আমাদের ফ্লাইটটা ল্যান্ডও করে দিয়েছে, এবার বেরিয়ে পড়তে হবে। তারপর ওদিকে লাগেজটাকে এবার নিয়ে নেব, এই যে আমাদের লাগেজটা চলেও এসছে। তারপর লাগেজটা নিয়ে বাইরে বেরিয়ে পড়লাম, আর ওখান থেকে একটা প্রিপেড ট্যাক্সি বুক করে নিয়েছি। আর আজকে শরীরটা একদমই ক্লান্ত হয়ে আছে, মনে হচ্ছে কতক্ষণে বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়বো। আর এখান দিয়ে আসার সময় দক্ষিণেশ্বরের মন্দিরটা দর্শনও হয়ে গেল। তারপর অনেকটাই বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর আমাদের বাঁশবেড়িয়াতে এখন কার্তিক পুজো, তার জন্য চারিদিকে এখন প্যান্ডেল প্রস্তুতির কাজ চলছে, তার সাথে ঠাকুরও এসে গেছে। তারপর আমিও চলে এলাম বাড়ি। আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।